hallo everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে কিছু কাজ এখানে শেয়ার করব যে আমি এই এক সপ্তাহে কি কি কাজ করেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব, আর কেমন কাজের চাপ আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরাও আমাকে বলতে পারো যে তোমরাও কেমন চাপে আছো এই গরমের মধ্যে, আর এত বিয়েবাড়ির সিজন পড়ে গেছে আর প্রচুর কাজের চাপ। তো তোমাদের সাথে শেয়ার করছি প্রথমে যে এই সপ্তাহে আমি কী কী কাজ করেছি। তো কিছু এখানে শাড়ি আছে, চুড়িদার আছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমার আয়রন করে পুরোই কমপ্লিট, এগুলো শুধু ডেবার নিয়ে যাওয়ার অপেক্ষায় আছে। তো এগুলো কালকের মধ্যে আমি তাদেরকে দিয়ে দেব। তো এখানে এটা একটা কামিজ তৈরি করেছি, এটা তার সেটে একটা প্যান্ট। এটা এখানে আমি স্ট্রেট প্যান্টও করিনি আর খুব ঢিলে ঢালাও না, মোটামুটি একটা একটু স্ট্রেট প্যান্টের মতোই। আমার কাস্টমার বলেছিল যে একদম যেন না খুব টাইট ফিট হয়, একটু লুজ লুজ রাখতে, তো তার জন্য এরকমভাবেই প্যান্টটা করেছি। আর কিছু এখানে ফলস পার, ফলস পিকো এগুলো করাতে দিয়েছিল, তো সেগুলো করেছি, অনেকগুলোই করেছি। অনেক কাজ নিয়ে চলেও গেছে, সেগুলো আর শেয়ার করতে পারছি না তোমাদের সাথে। তো দেখো এখানে অনেকগুলোই শাড়িতে ফলস পিকো সব কিছুই করা হয়েছে। আর এই শাড়িটা দেখো, এই শাড়িটা এখন তো খুবই ভাইরাল, মসলিন। তো শাড়িটা এটা একটা একদম বটল গ্রিন কালার, এখানে কালো কালো লাগছে, কিন্তু এটা একটা পুরো একদম বটল গ্রিন কালারের শাড়িটা। এটা আমার নিজেরই শাড়ি, কেমন লাগছে সেটা জানিও। এটা আমাদের নিজেদেরই দোকানের শাড়ি, আমি নিয়েছি। তো এগুলো করেছি, আরও কাজ আছে, দাঁড়াও অল্প অল্প করে শেয়ার করছি তোমাদের সাথে। এটা একজনের আছে, এখানে একটা শাড়ি আছে, কিছু ব্লাউজ আছে, এগুলো ফিটিংস করাতে দিয়েছিল। আরও অনেক কাজ করেছি, সেগুলো দিয়ে দেওয়া হয়ে গিয়েছে, সেগুলো আর ভিডিও করতে পারিনি, তখন অতটা মাথায় ছিল না যে এগুলো ভিডিও করবো একটু, তার জন্য সেগুলো আর ভিডিও করা হয়নি। তো দেখো এখানে এই শাড়িগুলো এবারে শুরু করব এই কাজগুলো, এই কাজগুলো আমাকে এই সপ্তাহের মধ্যেই দিতে হবে, এই এক সপ্তাহের মধ্যে এগুলো আমাকে সারতে হবে, কারণ বেশি দিন টাইম দেয়নি এই কাজগুলো করতে। তো দেখো এখানে এখনও চারটে শাড়ি এখনও আছে, সেগুলো মেশিনের কাছে আছে, সেগুলো নিয়ে আর বসা হয়নি। মেশিনে এখনও ব্লাউজও আছে, সেটা আমি ফিট করছিলাম, সেই ডিজাইনটাও তোমাদের সাথে শেয়ার করব যে কেমন হচ্ছে, সেটা একটু দেরি করে শেয়ার করব, কারণ আমার পাইপিংটা সে ফুরিয়ে গেছে হোয়াইট কালার, সেটা অর্ডার করেছি। আমাদের এখানে মার্কেটে একদমই পাওয়া যাচ্ছে না ওই হোয়াইট কালারের পাইপিংগুলো, তো আমি সেটা অর্ডার করেছি ফোনে, আসলে তবে সেটা আমি শেয়ার করতে পারবো। তো এখানে দেখো এখনও অনেক ব্লাউজ পিস আছে, প্রচুর প্রচুর ব্লাউজ পিস এখানে, সবগুলো তো নিয়ে আর বসতে পারিনি, যেগুলো হাতের সামনে ছিল সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি।
এইগুলো সবগুলো ডিজাইনই তোমাদের সাথে শেয়ার করব এক এক করে। তো প্লিজ সবাই আমার সাথে থেকো, আর কেমন কি তোমরা দেখতে চাইছো সেটাও আমাকে কমেন্টে জানিও। তো তোমরাও আমাকে কিছু কিছু ডিজাইন শেয়ার করতে পারো, সাজেস্ট করতে পারো, সেগুলোও আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো দেখো এখানে আরও ব্লাউজ পিস আছে, এখানে লাইলিন ফলস পাড় এগুলো আনিয়েছিলাম, এগুলো আনিয়ে রেখেছি আগে থেকে, এগুলো করতে হবে। যেগুলো আগের কাজ একটু আগে আগেই ছাড়বো, অনেক কাজই আছে, তা এক একজনের তো 3-4টে করেই আছে। আমি তাদেরকে বলেছি যে আমি সবগুলো একসাথে দিতে পারবো না, কিছু কিছু করেই দেবো। বা এই গরমে বাড়ির কাজ এগুলো সামলে কাজ করতে খুবই কষ্ট হচ্ছে। আর তোমরা এরকম একটু সময় বের করে বের করে তোমরাও করতে পারো। এই কাজটা করলে তোমাদের নিজেদেরই হাত খরচা নিজেরাই চালাতে পারবে, তো খুবই হেল্পফুল হবে এই কাজটা। তোমরা বাড়িতে বসেই করতে পারবে বিনা ইনভেস্টে, শুধু একটা মেশিনের প্রয়োজন, মেশিনটা জাস্ট কিনলেই তোমরা এগুলো শিখতে পারবে। এখন তো অনলাইনে কোথাও যাওয়ারও প্রয়োজন হয় না, অনলাইনেই তোমরা এগুলো শিখতে পারবে। আমি সত্যিই যেটা আমি অনলাইনেই শিখেছি আমার এই কাজগুলো। আমি অনলাইনে ক্লাস করেছি, কারণ আমি ক্লাস করতে যেতে পারিনি, আমার বাড়িতে অনেক সমস্যা, এমনি বাচ্চা আছে, তার জন্য আমি আর কাজ করতে বাইরে যেতে পারিনি। আমি অনলাইনে শিখেছিলাম, আমি অনেক দিন আগেই শিখেছি। এবার এই কাজগুলো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা প্লিজ সবাই একটু সাথে থেকো। এখানে কটা ব্লাউজ পিস আছে তোমরা একটু গুনে বলো তো, প্লিজ সবাই একটু কমেন্ট করো যে এখানে কটা আমি ব্লাউজ পিস দেখিয়েছি তোমাদের। এখনও অনেক কাজ আছে, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। দেখো দেখো এখানে একটা মালবেরি সিল্ক আছে। এখন যে শাড়িগুলো উঠেছে আর কি ওই শাড়ির নাম আমি ঠিক আমার জানা নেই, তোমরা জানলে একটু কমেন্ট করো। খুবই সুন্দর শাড়িগুলো আর ডিজাইন। এই শাড়ি দেখতে দেখতে শাড়ির প্রতি একটা আলাদাই ভালোবাসা আছে আমার। শাড়ি দেখতে দেখতে আর আমি নিজেও একটু শাড়ি কিনতে পছন্দ করি, একটু ভালো ভালো ডিজাইন। আমি সেরকম পরি না শাড়ি, খুবই কম শাড়ি পরা হয় কোনো ওকেশানে, কিন্তু আমার ভালো লাগে শাড়িগুলো। এই শাড়ি দেখতে দেখতে শাড়ির প্রতি একটা আলাদাই আমার ভালোবাসা এসে গেছে। আর সেলাই করি তো প্রচুর শাড়ি দেখি, প্রচুর কাজ আসে, ভালো ভালো শাড়ি। দেখো শাড়িটার কালারটা তো খুবই সুন্দর লাগছে। আর এর ব্লাউজ পিসটা দাঁড়াও দেখছি কেমন ব্লাউজ পিসটা। হ্যাঁ এই তো ব্লাউজ পিসটা দেখো সি গ্রিন কালারের, আর হাতে বর্ডারও আছে। তো এই শাড়িগুলো আমাদের দোকান থেকে কিনেছিল, তা কিনে একদম আমার কাছেই দিয়ে গেছে কাটিয়ে কাটাতে। তো এগুলো সব ফলস হবে, পিকো, ব্লাউজ পিস সবই হবে। মালবেরি সিল্কটাও আমাদের এখান থেকে কিনেছে।
একটু দেখো, দাঁড়াও তোমাদের ক্যাটলগটা একটু দেখিয়ে দিই যে কেমন শাড়িটা দেখতে। দেখো শাড়িটা এরকম একদম, এই ফোনে একটু কম এ দেখাচ্ছে, কিন্তু এটা একদম যেগুলো বলে না পেঁয়াজি পেঁয়াজি কালার, সেরকম পেঁয়াজি কালার আর সি গ্রিন কালারের। তো এই কাজগুলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব, তো প্লিজ সবাই আমার সাথে একটু থেকো। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটি থাকবে সেটাও অল করে রেখো, যাতে তোমাদের কাছে আমার ভিডিওটা সবার আগেই পৌঁছে যায়। তো দেখো এখানে কিছু লাইলিন এগুলো কিনে রেখেছি, এগুলো কাটাতে হবে বলে। এখনও অনেক লাইলিন আনা বাকি, ফলস পাড় আনা বাকি, তো সেগুলো আনবো। তো আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।